দেশের স্বার্থ বিসর্জন দিয়ে শেখ হাসিনা সরকার কোনো দেশের সাথে বন্ধুত্ব রক্ষা করে না, বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজধানীতে এক কর্মসূচিতে তিনি দাবি করেছেন, যারা প্রতিদিন ভারত বিরোধিতার নামে আন্দোলনের ইস্যু খুঁজছে তারা আবারও ভুল পথে হাঁটছে। নাজিব বেগ জানাচ্ছেন।
নিয়মিত সাইকেল চালানো শরীরের পাশাপাশি পরিবেশগতভাবেও উপকারী। এর মাধ্যমে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের মতো সমস্যা রোধ করা যায়। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাইকেল চালানো বিষয়ে সচেতনতা তৈরি করতে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই আয়োজন। যোগ দেন আওয়ামী লীগের কেন্দ্রীয় এবং মহানগর নেতারাও। অনুষ্ঠানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ সরকার দেশের স্বার্থকে সবসময় অগ্রাধিকার দেয়। আওয়ামী লীগ কোনো দলের পাল্টাপাল্টি কর্মসূচি দিচ্ছে না বলেও দাবি তার।
বিদেশে আমাদের প্রভু নেই, আপনাদের প্রভু আছে। আমরা বিদেশে আমাদের বন্ধু আছে। ভারত আমাদের একাত্তরের পরীক্ষিত বন্ধু। স্বার্থ বিকিয়ে দিয়ে কারো সাথে বঙ্গবন্ধুর কন্যা কোনো বন্ধুত্ব বন্ধনে আবদ্ধ হন।
ভারতের সাথে বিএনপির রাজনীতি ভুল পথে রয়েছে বলেও মনে করেন তিনি।
ভারত বিরোধিতার নামে আজকে আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে, তারা আবারও ভুল পথে হাঁটছে।
পরে সাইকেল র্যালিতে যোগ দেন আওয়ামী লীগ নেতারা। র্যালিটি বিভিন্ন সড়ক ঘুরে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে শেষ হয়। Najib Beg, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।